হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি SYMPHONY BL80। তো চলুন আজকে একদম সহজ উপায়ে ফ্ল্যাশ করব CM2 দিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত মোবাইল ওপেন হচ্ছে না, অর্থাৎ ফ্ল্যাশের সমস্যা। তো ফ্ল্যাশ করে আমরা দেখব আসলে ওপেন হয় কিনা। তো আমরা প্রথমে ডাউনলোড করা ফাইলটা দেখতেই পাচ্ছেন। তো এটাকে কিভাবে এক্সট্রাক্ট করতে হয় দেখে নিন। এখানে আমরা 3 ডটে ক্লিক করে দিব, তারপর আমরা ডেস্কটপ ক্লিক করে দিব, তারপর এখানে ওকে করে দিব। আমাদের ফাইলটা আসলে এক্সট্রাক্ট হয়ে গেছে। তো এই ফাইলটা দেখেন আমরা ওপেন করছি। তো এই ফাইলটা আমরা আলাদা করে নিব, এটা প্রয়োজন নয়, ডিলিট করে দিব। তো এখন আমরা CM2 open করব। তো এখন আমরা এখানে অটোতে রাখবো, কোনো অপশন কোনো কিছু করতে হবে না। আমরা চলে যাব ফ্ল্যাশ অপশনে। তো দেখতেই পাচ্ছেন এখানে ফ্ল্যাশ অপশনে বিন অপশনটা এখানে খালি, আমরা এখানে ফ্ল্যাশ অ্যাড করব, ফ্ল্যাশ ফাইল। তো দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু বিন ফাইল, নিচে বিন ফাইল দেওয়া আছে। এই বিন ফাইল আমরা এই বিন ফাইলের সাথে অ্যাড করব, বিনের সাথে বিন ফাইল অ্যাড করব। তো আমরা এখানে ডাবল ক্লিক করব, করার পর নিচে ডেস্কটপ সিলেক্ট করা আছে, নিচে আমরা এই দেখতেই পাচ্ছেন বিন ফাইলটা ডাবল ক্লিক করে দিব আমরা। তো দেখতেই পাচ্ছেন এখন আমাদের টুলের ভিতরে ফাইলটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমরা এখন ফ্ল্যাশে ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছেন ওয়েট ফর ফোন। তো আমরা ফোনটাকে ব্যাটারি আরেকবার খুলে ডাটা কেবলটা কানেক্ট করে দিব মোবাইলের সাথে, কোনো বাটন প্রেস করতে হবে না। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফ্লাশিং স্টার্ট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, যেন পরবর্তী লেটেস্ট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকুন। স্কিপ করে দেখলে হয়তো কোনো অপশন মিস হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফ্লাশিং কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মোবাইলটাকে ওপেন করে দেখব যে আমাদের মোবাইলটা আসলে কি ওপেন হয়েছে কিনা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মোবাইল, কাঙ্ক্ষিত মোবাইল ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।